দরজায় এসে দাঁড়িয়েছে টি20 বিশ্বকাপ, আর এর আগে ব্যর্থতার বৃত্তে আটকে পড়েছে বাংলাদেশ দল। সমস্যাটা সব জায়গায় ছিল, এর মাঝে কিছুটা স্বস্তিতে রেখেছিল টপ অর্ডার ব্যাটাররা। তবে সময় যত গড়াচ্ছে এখানে যেন দুশ্চিন্তাটা একটু বেশি বাড়ছে। ঘরের মাঠে বাংলাদেশ শক্তিশালী দল, আরও ছোট করে বললে মিরপুরে। বড় মঞ্চে প্রবেশের আগে মিরপুরের প্রতিপক্ষকে হারিয়ে আত্মবিশ্বাস সংগ্রহ করেন ক্রিকেটাররা। তবে এবার সেই ধারায় কিছুটা বদল এসেছে। শেষ মুহূর্তের প্রস্তুতিটা বাংলাদেশ সারছে চট্টগ্রামের ফ্ল্যাট উইকেটে। বিপত্তিটা বোধহয় এখানেই। নামে ভারে এগিয়ে থাকলেও প্রথম টি-20তে আয়ারল্যান্ডের কাছে পাত্তাই পায়নি বাংলাদেশ। ব্যাটে বলে কোথাও লিটনরা নিজেদের প্রমাণ দিতে পারেনি, বরং বাড়িয়েছে দুশ্চিন্তায়। টপ অর্ডারের তিন ব্যাটার ফিরে গেছেন 5 রান তুলতে না তুলতেই। বিশ্বকাপের আগে এমন দশা নেহাত ভয় জাগাচ্ছে দলটা নিয়ে। তবে এক ম্যাচে এমনটা তো হতেই পারে, দুশ্চিন্তাটা সেখানেই। এক ম্যাচে নয়, টানা 4 ম্যাচেই টপ অর্ডারটা ঠিকঠাক ডেলিভার করতে পারেনি। বিশেষ করে ওপেনিং থেকে আসছে না বড় স্কোর। ফলাফলস্বরূপ শেষ 4 ম্যাচেই হেরেছে বাংলাদেশ। একটু পরিসংখ্যানের পাতায় চোখ রাখা যাক। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে সাইফ হাসান এবং তানজিদ তামিম ইনিংসের গোড়াপত্তন করতে আসেন। এই জুটি থেকে আসে মাত্র 16 রান। দ্বিতীয় ম্যাচেও একই দশা, এবারের সংখ্যাটা 13। পরের ম্যাচে ওপেনিংয়ে বদল আনা হলেও বদলায়নি ফলাফল। তামিমের সাথে ইমন ফিরে আসেন, তবে রান তুলতে পেরেছেন মোটে 22। আর সর্বশেষ আইরিশদের বিপক্ষে তো টপ অর্ডারের তিন ব্যাটারি ফিরেছেন 5 রানে। মিডল অর্ডার নিয়ে সমস্যার কুলকিনারা পাচ্ছে না ম্যানেজমেন্ট। এবার মরার ওপর খাড়ার ঘা হয়ে এলো টপ অর্ডারও। শুরুতে রান না আসলে বড় মঞ্চে বেগ পোহাতে হবে লিটনদের। বিশ্বকাপে ভালো করতে গেলে সবখানেই যে ভালো হওয়া চাই, তবে বাংলাদেশের অবস্থাটা এমন, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কথা। প্রত্যহ কাব্য, Khela 71।